ভারতের বিপক্ষে বিশ্বকাপের ম্যাচ খেলতে শেষ পর্যন্ত রাজি হয়েছে পাকিস্তান। তবে তার আগে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির কাছে তিনটি শর্ত দেয় পাকিস্তান ক্রিকেট বোর্ড (পিসিবি)। দীর্ঘ আলোচনার পর সেই শর্ত মেনে নেয় আইসিসি। এরই ধারাবাহিকতায় বড় স্বস্তির খবর পেল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সোমবার দিবাগত রাত 12টার পর আইসিসি আনুষ্ঠানিকভাবে জানায়, 2026 সালের টি-20 বিশ্বকাপ ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে কোনো ধরনের আর্থিক, ক্রীড়াগত কিংবা প্রশাসনিক শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না। ক্রিকেট ভিত্তিক গণমাধ্যম ESPN ক্রিক ইনফো জানায়, পিসিবির সঙ্গে চলমান আলোচনার মধ্যেই এই সিদ্ধান্ত জানায় আইসিসি। আইসিসির এক বিবৃতিতে বলা হয়, বর্তমান পরিস্থিতির আলোকে বিসিবির ওপর কোনো শাস্তি আরোপ করা হচ্ছে না। একই সঙ্গে আইসিসির নিয়ম অনুযায়ী বিসিবি চাইলে ডিসপিউট রেজুলেশন কমিটিতে যাওয়ার অধিকারও বহাল থাকবে। আইসিসি আরও জানায়, নিরপেক্ষতা ও ন্যায্যতার নীতির ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং শাস্তির বদলে সহযোগিতামূলক পরিবেশ তৈরি তাদের লক্ষ্য। এই সমঝোতার অংশ হিসেবে 2031 সালের পুরুষদের ওয়ানডে বিশ্বকাপের আগে বাংলাদেশকে একটি আইসিসি ইভেন্ট আয়োজনের দায়িত্ব দেওয়া হবে। ওই বিশ্বকাপে বাংলাদেশ যৌথ আয়োজক হিসেবেও থাকছে, যা দেশের আয়োজক সক্ষমতার প্রতি আইসিসির আস্থার প্রতিফলন। নিরাপত্তা শঙ্কার কারণে বাংলাদেশ ভারতের মাটিতে খেলতে রাজি না হয়ে শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজনের প্রস্তাব দিয়েছিল। তবে নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ায় আইসিসি বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করে, যা ঘিরে তৈরি হয় বিতর্ক। আইসিসির প্রধান নির্বাহী সংযোগ গুপ্তা বলেছেন, বাংলাদেশের অনুপস্থিতি দুঃখজনক হলেও দেশটির প্রতি আইসিসির দীর্ঘমেয়াদী অঙ্গীকার অটুট থাকবে।